প্রশ্ন, কোন প্রাণীর এগারো রকমের রক্ত থাকে? অপশন এ সিংহ, অপশন বি মহিষ, অপশন সি গরু, অপশন ডি কুমির। উত্তর, গরুর এগারো রকমের রক্ত থাকে। এবারের প্রশ্ন, কোন দেশে প্রথম এক ঘন্টা সমান ষাট মিনিট আবিষ্কার করেছিল? Option A Russia, option B Japan, option C Bharat, option D Greek. উত্তর, এক ঘন্টা সমান ষাট মিনিট গ্রিক দেশ আবিষ্কার করেছিল। এবারের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেল আছে? Option A Mexico, option B Russia, option C America, option D Bharat. উত্তর, সবথেকে বড় জেল আছে আমেরিকা। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এবারের প্রশ্ন, কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না? সঠিক উত্তর, স্ক্রুড্রাইভার গাড়ি চালাতে পারে না। এবারের প্রশ্ন, রংধনুর সাতটি রঙের মধ্যে সবচেয়ে নিচে কোন রংটি থাকে? উত্তর, রংধনুর সাতটি রঙের মধ্যে সবচেয়ে নিচে থাকে বেগুনি রং। এবারের প্রশ্ন, সিগারেটের আবিষ্কার সর্বপ্রথম কোন দেশ করেছিল?
উত্তর option A Russia, option B America, option C Mexico, option D Bharat. Option C Mexico করেছিল। আপনাকে ধন্যবাদ। এরকম অজানা তথ্য যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।